তিরিশ দিনে মেদভুঁড়ি কমানোর আজকে হচ্ছে ছয় দিন। তো ছয় দিনে আজকে শুরুতে হাত পা একটু স্ট্রেচিং করেই সকালে ঘুম থেকে উঠে ঠিক এইভাবে দাঁড়াবেন, ঠিক আছে? এই এইভাবে একটানা দুই থেকে তিন মিনিট থামা যাবে না, এভাবে করবেন। এ হচ্ছে প্রথম ব্যায়াম। এরপরে দ্বিতীয় ব্যায়াম, এই সব ব্যায়ামই পায়ের পাতার পরে, এটাও একটানা দুই থেকে তিন মিনিট, এটা হচ্ছে দ্বিতীয় ব্যায়াম। এরপরে তিন নম্বর যে ব্যায়ামটা, খাটের উপরে, সবার ঘরে তো খাট আছে, যে কোনো একটা উঁচু জায়গায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এভাবে একটা না পঞ্চাশটা দিবেন, পঞ্চাশটা করে প্রত্যেকটাই এক সেট। তো এরপরে চতুর্থ যে ব্যায়ামটা আছে, চার নম্বর ব্যায়াম, এইভাবে একটা না পঞ্চাশটা, মানে এক দুই এক সাইড গভর্নমেন্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে চতুর্থ দিনের, ওই শ্রেষ্ঠ দিনের ব্যায়াম। তো আজকে ছয় নম্বর দিনেও সহজ ব্যায়াম, এরপরে যত দিন যাবে তত কঠিন হবে। তো আশা করি সবাই টিকে থাকবেন।